আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহার কথা আমরা সবাই কম বেশ শুনেছি। ওনার কিছু কারামতের ঘটনা আজকে তুলে ধরব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী রাসূল কিংবা অলিয়া উলিয়াগণ প্রয়োজনের প্রেক্ষিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনার অবতারণা করেছেন, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যেসব ঘটনা একদমই অলৌকিক। নবী রাসূলগণ যখন এ ধরনের ঘটনার অবতারণা করেন তখন তাকে বলে মুজিয়া। এরকম ঘটনার অবতারণা যখন কোনো অলিয়া উলিয়া করেন তখন তাকে বলে কারামত। সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে বেশ কিছু অলৌকিক ঘটনা প্রচলিত আছে, যেসব ঘটনা মানুষের মুখে মুখে ফেরে। এগুলোর মাঝে কিছু কিছু গ্রান্থিক হয়ে বই আকারেও প্রকাশ হয়েছে। লোকমুখে প্রচলিত ঘটনাগুলো মানুষ ভেদে অল্প স্বল্প এদিক সেদিক হয়ে যায়। সেজন্য লোকমুখে প্রচলিত কারামতগুলোকে পাশ কাটিয়ে বইয়ে গ্রান্থিক কিছু ঘটনার আলোকপাত করা হবে এ লেখায়। অনেকগুলো ঘটনার মাঝে কয়েকটি উল্লেখ করা হলো, ধীরে ধীরে বাকিগুলো উল্লেখ করা হবে। বিষ যখন শরবত হয়ে যায়। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এর জন্মস্থান ইয়েমেন। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষে অঞ্চলে ইসলাম প্রচার করেছেন। এমন সময়ে জন্মভূমির কাছে যাবার খুব ইচ্ছে হলো। সেখানে গেলে বাবা মায়ের কবরও জিয়ারত করতে পারবেন। উল্লেখ্য, হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা জন্মের আগেই তার পিতা মারা যান এবং জন্মের কয়েক মাসের মাথায় তার মাতাও মারা যান। জন্মভূমিতে যাবার লক্ষ্যে 12 জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হন তিনি। সে সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এর জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্বে বিদিত। ইয়েমেনের বাদশাহও তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা ইয়েমেনে আসছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এর আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখবেন। সে উদ্দেশ্যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এবং তার সাথীদেরকে রাজদরবারে মেহমান হিসাবে আমন্ত্রণ করেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হয়। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহাকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মাঝে বিষ মিশিয়ে রেখেছিলেন, কিন্তু দেখা গেল তার দেয়া শরবত পান করেছেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এবং তার সাথীরাও।
কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছু হয়নি, সকলেই সুস্থ। অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা তার আধ্যাত্মিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। তিনি ভাবলেন, আল্লাহ সব কিছুই করতে পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে নিয়ন্ত্রণ করে দিতে পারেন। অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানিকেও বিষ করে দিতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অলৌকিক গুণও আছে। তারা সকলে বিসমিল্লাহ বলে সেই শরবত পান করলেন এবং সকলেই নিরাপদ রইলেন। উপরন্তু বিষহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। খুদার লীলা খেলা বোঝা বড়ই কঠিন। বিষ হয়ে যায় শরবত, আর শরবত হয়ে যায় বিষ। এ ঘটনা দেখে ভীত হয়ে বাদশাহর পুত সিংহাসন ছেড়ে দিয়ে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহা এর সাথে সাথী হয়ে চলে আসেন।